তো ইতিমধ্যেই কিন্তু যুবসাথী প্রকল্পের ফর্ম প্রকাশ করা হয়েছে, আপনারা লাইভ সেই ফর্ম দেখতে পাচ্ছেন এবং এই ফর্মটি ফিল আপ করেই কিন্তু আপনাদের ক্যাম্পে জমা করতে হবে প্রতি মাসে পনেরোশো টাকা ভাতা পাওয়ার জন্য। তাই আজকের এই ভিডিওতে একদম সহজ পদ্ধতিতে প্রতিটি স্টেপ বুঝিয়ে ফর্ম ফিল আপ দেখাবো, যাতে পরবর্তী সময় যুবসাথী প্রকল্পের ফর্ম ফিল আপ করতে আপনাদের কোনো রকম সমস্যা না হয়। পাশাপাশি এই ফর্ম কোথায় পাবেন বা কিভাবে ডাউনলোড করবেন সেই পদ্ধতিও দেখাবো এবং এই ফর্ম জমা দেওয়ার সময় কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে সেই ডকুমেন্টের লিস্টও কিন্তু এই ফর্মের মধ্যে রয়েছে, সেই ডকুমেন্টের লিস্টও আপনাদের দেখাবো। তাই ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে প্রত্যেকেই যুবসাথী প্রকল্পের ফর্ম ফিল আপ দেখতে পারে এবং দেখে সেই ফর্মটা ফিল আপ করতে পারে। তো চলুন শুরু করি। তো এবার আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের একদম নতুন প্রকল্প যুবসাথী প্রকল্পের ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন। তার আগে জানিয়ে রাখি যুবসাথী প্রকল্প কাদের জন্য। যদি আপনার বয়স একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হয় তাহলেই কিন্তু আপনি যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি মাধ্যমিক যদি পাশ করে থাকেন তাহলেই এই প্রকল্পে আবেদন করা যাবে এবং সরকারি যদি কোনো প্রকল্পের সুবিধা আপনি পেয়ে থাকেন, যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প বা বিভিন্ন সামাজিক প্রকল্পের টাকা যদি আপনি পেয়ে থাকেন তাহলে এই প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন না। তবে সরকারি যে কোনো স্কলারশিপ যদি আপনি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো ফর্মের প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন Government of West Bengal Bangla Yuvasathi scheme, অর্থাৎ যুবসাথী প্রকল্প অ্যাপ্লিকেশন ফর্ম। ফর্মের প্রথমে বলা রয়েছে এই ফর্মটি কিন্তু আপনাদের ইংরেজিতে বড় হাতের ফিল আপ করতে হবে। পাশে আপনারা ফটোর জায়গা পাবেন, যেখানে কিন্তু আপনাদের আঠা দিয়ে ফটো লাগাতে হবে। পাসপোর্ট সাইজের রিসেন্ট একটি ফটো আপনারা এখানে আঠা দিয়ে লাগাবেন। তো ব্যাকগ্রাউন্ডের কালার কিন্তু আপনারা লাইট ব্লু বা হোয়াইট রাখতে পারেন, যেমন আপনারা অফিসিয়াল কাজে ফর্মে আপনারা ফটো ব্যবহার করেন সেই ফটো আপনারা এখানে লাগাবেন। ফটো আঠা দিয়ে লাগানোর পর পেয়ে যাবেন দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার। তো এই রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু আপনার লেখার প্রয়োজন নেই, কারণ রেজিস্ট্রেশন নাম্বার আপনার কাছে থাকবে না। যেখান থেকে আপনি ফর্ম সংগ্রহ করবেন বা যেখানে আপনি ফর্ম জমা করবেন সেখান থেকেই কিন্তু এই রেজিস্ট্রেশন নাম্বার লিখে দেওয়া হবে বা আগে থেকেই কিন্তু প্রিন্ট করা থাকবে। পরবর্তী রয়েছে Aadhaar number. Aadhaar card number কিন্তু অবশ্যই দিতে হবে, অর্থাৎ এই ফর্ম জমা দেওয়ার জন্য কিন্তু আধার কার্ডের প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আধার কার্ড নাম্বারটা লিখে দেবেন। আধার কার্ড নাম্বার লেখার পর পেয়ে যাবেন বেনিফিশিয়ারি নেম। তো বেনিফিশিয়ারি নেম কিন্তু অর্থাৎ যিনি আবেদন করবেন তার নাম লিখতে হবে মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেটে যে নাম রয়েছে, যে স্পেলিং রয়েছে সেই হিসাবে কিন্তু আপনার নাম লিখতে হবে। তার জন্য প্রথমে আপনার নাম লিখবেন, এরপরে আপনার পদবি লিখবেন, সম্পূর্ণটাই ইংলিশে লিখবেন বড় হাতের।
এবার পরবর্তী অপশন পেয়ে যাবেন mobile number link with bank account, অর্থাৎ যে ফোন নাম্বার আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বার এখানে লিখতে হবে। চেষ্টা করবেন যে ফোন নাম্বার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বার দেওয়ার, অন্য কোনো ফোন নাম্বার দেবেন না। ফোন নাম্বার দেওয়ার পর পরবর্তী আপনি পেয়ে যাবেন ইমেল অ্যাড্রেস। যদি আপনার ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেস দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এর পরবর্তী জেন্ডার, অর্থাৎ আপনি পুরুষ না মহিলা, এখান থেকে টিক করতে হবে। যদি আপনি পুরুষ হন সেক্ষেত্রে পুরুষের ওপর টিক করবেন বা মেলের ওপর টিক করবেন। যদি আপনি মহিলা হন সেক্ষেত্রে ফিমেলের ওপর টিক করবেন। যদি আপনি আদার্স হন সেক্ষেত্রে আদার্সের ওপর টিক করবেন। টিক করার পর পেয়ে যাবেন ডেট অফ বার্থ। তো এবার বলতে পারেন যে ডেট অফ বার্থ কি দেখে দেবো, অর্থাৎ কোন ডকুমেন্ট দেখে ডেট অফ বার্থ দেবো। সেক্ষেত্রে আপনি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট দেখে কিন্তু এখানে আপনার ডেট অফ বার্থ বসাতে পারেন, ঠিক আছে। ডেট অফ বার্থ বসানোর জন্য প্রথমে পেয়ে যাবেন তারিখ, এখানে আপনারা তারিখ লিখবেন, তারপরে মাস লিখবেন, তারপরে আপনারা বছর লিখবেন। হতে পারে শূন্য দুই এক দুই এক নয় নয় তিন, সেক্ষেত্রে প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে বছর লিখবেন। লেখার পর দেখতে পাচ্ছেন এক চার দু হাজার ছাব্বিশ অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে। সেক্ষেত্রে ক্যালকুলেট করে এক চার দু হাজার ছাব্বিশ অনুযায়ী আপনার বয়স কত সেটা আপনারা লিখবেন। একুশ হতে পারে, বাইশ হতে পারে, চব্বিশ হতে পারে, তিরিশ হতে পারে, সেটা আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পর ফাদার্স নেম, এইবার কিন্তু আপনার বাবার নাম লিখতে হবে। প্রথমে আপনারা বাবার নাম লিখবেন, তারপরে আপনারা বাবার পদবি লিখবেন। যদি কোনো কারণে বাবা মারা গিয়ে থাকে সেক্ষেত্রে এলটি দিয়ে আপনারা বাবার নাম লিখবেন এবং পদবি লিখে দেবেন। লিখে দেওয়ার পর মাদার্স নেম অর্থাৎ মায়ের নাম লিখতে হবে। সেক্ষেত্রে প্রথমে মায়ের নাম লিখবেন, এরপরে পদবি লিখে দেবেন। সবগুলোই কিন্তু ইংলিশে বড় হাতে হতে হবে। ফর্মটি চাইলে আপনারা কালো কালিতেও ফিল আপ করতে পারেন বা নীল কালিতেও ফিল আপ করতে পারেন। এরপরে স্পাউস নেম অর্থাৎ স্বামী বা স্ত্রীর নাম, তো সেক্ষেত্রে স্বামী অথবা স্ত্রীর নাম লিখবেন। লেখার পর পদবি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর ক্যাটাগরি কি রয়েছে, যদি আপনি জেনারেল হন সেক্ষেত্রে কোনো সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না, তবে এসসি এসটি ওবিসি হলে কিন্তু সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আপনারা সার্টিফিকেট নাম্বারের জায়গায় কাস্ট সার্টিফিকেট নাম্বার লিখবেন। যদি সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে সার্টিফিকেট নাম্বার লেখার কোনো রকম প্রয়োজন নেই। এরপরে চলে আসবে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি বিবাহিত কিনা সেটা আপনাকে লিখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন, যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আনম্যারিড অপশনে টিক করবেন। যদি আপনি উইডো অর্থাৎ বিধবা বা বিপত্নিক হয়ে থাকেন সেক্ষেত্রে সেকেন্ড অপশনে ক্লিক করবেন। যদি আপনি ম্যারিড অর্থাৎ বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে ম্যারিড অপশনে টিক করবেন। যদি আপনি সেপারেট হয়ে থাকেন সেক্ষেত্রে সেপারেট অপশনে টিক করবেন। টিক করার পর পেয়ে যাবেন কন্ট্যাক্ট ডিটেলস। এবার কিন্তু আপনার যাবতীয় কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে। তার মধ্যে প্রথমে রয়েছে হাউস নাম্বার অর্থাৎ আপনার বাড়ির নাম্বার। তো বাড়ির নাম্বার কিন্তু আপনারা ভোটার লিস্টে যে পাতায় আপনার নাম রয়েছে সেই পাতাতেই আপনারা বাড়ির নাম্বারটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে বাড়ির নাম্বার এখানে লিখে দেবেন।
বাড়ির নাম্বার লেখার পর পেয়ে যাবেন ভিলেজ, টাউন বা সিটি। এইবার যদি আপনি গ্রামে বাস করেন সেক্ষেত্রে আপনার গ্রামের নাম লিখবেন, শহরে হলে শহরের নাম এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর পোস্ট অফিস, আপনার পোস্ট অফিস কোনটা সেই পোস্ট অফিসের ঠিকানা অথবা পোস্ট অফিসের নামটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর জিপি বা ওয়ার্ড নাম্বার, যদি আপনি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হন সেক্ষেত্রে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, যদি আপনি ওয়ার্ডের বাসিন্দা হন সেক্ষেত্রে ওয়ার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর ব্লক বা মিউনিসিপ্যালিটি, অর্থাৎ আপনার ব্লকের নাম কি রয়েছে বা মিউনিসিপ্যালিটির নাম কি রয়েছে সেটা আপনাকে লিখতে হবে। লেখার পর পেয়ে যাবেন পুলিশ স্টেশন, আপনার থানা কোনটা সেই থানার নাম এখানে লিখতে হবে। লেখার পর পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, আপনার জেলার নাম এখানে লিখবেন। লেখার পর পিনকোড, আপনার এলাকার পিনকোড কত রয়েছে সেই পিনকোড এখানে লিখবেন। লেখার পর পেয়ে যাবেন স্টেট, এটা কিন্তু আগে থেকেই প্রিন্ট করা থাকবে, যেহেতু এটা পশ্চিমবঙ্গের প্রকল্প সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল এখানে আগে থেকেই লেখা থাকবে। তো এটা গেল পার্ট ওয়ান অর্থাৎ এক নাম্বার ফর্ম। এবার সেকেন্ড ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। সেকেন্ড ফর্মের প্রথমে পেয়ে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিবরণ। তো প্রথমেই কিন্তু আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে আপনার যে রোল সে রোলটা লিখবেন। রোল লেখার পর নাম্বারটা লিখবেন। নাম্বার লেখার পর কত সালে আপনি মাধ্যমিক পাশ করেছিলেন সেই সালটা এখানে লিখতে হবে। আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে কিন্তু যাবতীয় ডিটেলস পেয়ে যাবেন, রোল নাম্বার এবং কত সালে আপনি মাধ্যমিক পাশ করেছেন সেটা আপনি দিয়ে দেবেন। তার জন্য প্রথমে রোল, তারপরে নাম্বার, তারপরে বর্ষ অর্থাৎ ইয়ার লিখে দেবেন। লিখে দেওয়ার পর কোন বোর্ড, ঠিক আছে। এবার যদি আপনি মাধ্যমিকের বেশি পাশ করে থাকেন অর্থাৎ মাধ্যমিকের পরে আরও পড়াশোনা করে থাকেন সেক্ষেত্রে তারও ডিটেলস দিতে পারেন, তবে দেওয়ার দরকার নেই, আপনারা মাধ্যমিকের ডিটেলসই এখানে দেবেন। দেওয়ার পর বোর্ড পেয়ে যাবেন। বোর্ড কোনটা রয়েছে, ডাব্লিউবিবিএসই না সিবিএসই না আইসিএসই, এটা এখান থেকে টিক করবেন। কোন বোর্ডের বোর্ডের মাধ্যমে আপনি পরীক্ষা দিয়েছিলেন সেটা এখান থেকে টিক করবেন, বা আদার্স হলে আদার্সের উপর টিক করবেন। টিক করার পর পেয়ে যাবেন এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ কি রয়েছে, আপনি সর্বোচ্চ আপনার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে সেটা আপনি এখানে লিখবেন, ঠিক আছে। লেখার পর পেয়ে যাবেন বর্তমান পেশা। তো এখানে অনেকের সমস্যা রয়েছে, বর্তমান পেশা কি লিখবেন, তো এখানে কিন্তু আপনারা নীল লিখে দেবেন, ঠিক আছে, নীল, এন আই ডবল এল। কারণ এই প্রকল্পের নিয়ম অনুযায়ী যদি কোনো কাজ আপনি করেন বা কোনো কর্মসংস্থান থাকে আপনার বা কোনো চাকরি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পের টাকা পাবেন না। সেক্ষেত্রে এখানে আপনি ব্ল্যাঙ্ক রাখতে পারেন অর্থাৎ ফাঁকা রাখতে পারেন, অথবা এন আই ডবল এল লিখতে পারেন, ঠিক আছে। লিখে দেওয়ার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন bank account details Aadhaar link, অর্থাৎ আধার লিঙ্কে যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। ব্যাংকের ডিটেলস দেওয়ার জন্য প্রথমে পেয়ে যাবেন ব্যাংকের নাম, অর্থাৎ কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম লিখবেন।
এবার ব্যাংকের নাম লেখার পর ব্যাংকের শাখা কোনটা রয়েছে, ব্যাংকের শাখা অর্থাৎ ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চের নাম লিখবেন। লেখার পর পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কত সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে লিখবেন। লেখার পর আইএফএসসি কোড নাম্বার, অর্থাৎ ব্যাংকের যে আইএফএসসি কোড নাম্বার সেই আইএফএসসি কোড নাম্বার লিখতে হবে। যদি আইএফএসসি কোড নাম্বার না জানেন সেক্ষেত্রে ব্যাংকের পাসবুকের প্রথম পাতায় আপনি আইএফএসসি কোড নাম্বার পেয়ে যাবেন, অথবা চেকবুক যে রয়েছে চেকের প্রথম চেকের পাতাতেও কিন্তু আপনারা আইএফএসসি কোড নাম্বার পেয়ে যাবেন, সেক্ষেত্রে আইএফএসসি কোড নাম্বার এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা ও বৃত্তি ছাড়া, অর্থাৎ আপনি রাজ্য সরকারের অন্য কোনো প্রকল্পের সুবিধা পাচ্ছেন কিনা সেটা স্কলারশিপ বাদ দিয়ে, ঠিক আছে। যদি আপনি রাজ্য সরকারের অন্য কোনো প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন সেক্ষেত্রে হ্যাতে টিক করবেন, যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে নাতে টিক করবেন। যদি আপনি হ্যাতে টিক করেন এবং যদি আপনি সরকারি কোনো প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি যুবসাথী প্রকল্পের পনেরোশো টাকা পাবেন না। পরবর্তী বলা হয়েছে যদি পান বিস্তারিত বিবরণ দিন, অর্থাৎ কোন সরকারি প্রকল্পের সুবিধা আপনি পাচ্ছেন সেই সরকারি প্রকল্পের নাম এখানে লিখতে হবে। লেখার পর এইবার পেয়ে যাচ্ছেন ডকুমেন্টের লিস্ট, অর্থাৎ এই যে ফর্ম, এই ফর্মের সঙ্গে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে এবং প্রত্যেকটি ডকুমেন্টে কিন্তু সেলফ অ্যাটাস্টেড থাকতে হবে। যে যে ডকুমেন্ট আপনি দেবেন প্রত্যেকটা ডকুমেন্টে কিন্তু আপনার সই থাকতে হবে। ডকুমেন্টের প্রথমে রয়েছে এবং কোন কোন ডকুমেন্ট আপনি দেবেন তার পাশে কিন্তু টিক করতে হবে। তো ডকুমেন্টের প্রথমে রয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারেন, সেক্ষেত্রে এখানে টিক করবেন। টিক করার পর পেয়ে যাবেন মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট বা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। তো এখানে কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও লাগছে, পাশাপাশি মার্কশিটও লাগছে। তো এখানে আপনারা টিক করবেন। টিক করার পর পেয়ে যাবেন আধার কার্ডের কপি, আপনাকে আধার কার্ডের কপি দিতে হবে, সেক্ষেত্রে আপনারা এখানে টিক করবেন। টিক করার পর পেয়ে যাবেন ভোটার কার্ডের কপি, ভোটার কার্ডের কপিও কিন্তু প্রয়োজন পড়বে, সেক্ষেত্রে আপনারা এখানে টিক করবেন। টিক করার পর পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্টের পাসবুকের প্রথম পাতার জেরক্স অথবা ক্যান্সেল চেকের জেরক্স, যে কোনো একটি আপনি দিতে পারেন। তো এখানে আপনি টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনি এখানে টিক করতে পারেন অথবা নাও টিক করতে পারেন। তো এটা গেল ডকুমেন্টের লিস্ট এবং প্রত্যেকটা ডকুমেন্টের জেরক্স কপি লাগবে এবং জেরক্স কপির নিচে কিন্তু আপনার সই থাকতে হবে, যিনি এই প্রকল্পের জন্য আবেদন করবেন তার কিন্তু সই লাগবে। এর পরবর্তী পেয়ে যাবেন সেলফ ডিক্লারেশন ফর্ম, অর্থাৎ স্বঘোষণাপত্র। তো এখানে কিন্তু বিশেষ কিছুই নেই, শুধুমাত্র নিয়মগুলি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, এখানে যিনি আবেদন করছেন বা যিনি ফর্ম জমা করবেন তার কিন্তু একটা সই করতে হবে। সই করার পর কত তারিখে কত তারিখে আপনি এই ফর্মটি জমা করবেন সেই তারিখ এখানে লিখে দেবেন।
এবার তারিখ লেখার পর পেয়ে যাবেন অ্যাকনলেজমেন্ট স্লিপ। এটা কিন্তু ফিল আপ করার দরকার নেই, এটা যেখানে জমা করবেন সেখান থেকে ছিঁড়ে আপনাকে দিয়ে দেওয়া হবে। পরবর্তী সময়ে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে বা অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে আপনি অনলাইন থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এই ছিল যুবসাথী প্রকল্পের সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি, একদম ডিটেলসে বললাম কিভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন, পাশাপাশি কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে। এইবার চলে আসি এই যে ফর্ম, এই ফর্ম আপনারা কোথায় জমা করবেন। তো প্রত্যেকটা বিধানসভায় কিন্তু এই প্রকল্পের জন্য ক্যাম্প বসবে, সেই ক্যাম্পে আপনারা এই ফর্মটি জমা করতে পারবেন। এবার ক্যাম্পের ডেট কবে এখনো পর্যন্ত নোটিশ আসেনি যে আপনার এলাকায় কবে নাগাদ ক্যাম্প বসবে বা কোন জায়গায় ক্যাম্প বসবে, সেটা যখন নোটিশ আসবে বা অনলাইন যখন প্রকাশ করা হবে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। সেখান থেকেই দেখতে পারবেন যে আপনার এলাকায় কোন জায়গায় কত তারিখে ক্যাম্প বসছে। তো পনেরো তারিখ থেকে ক্যাম্প শুরু হচ্ছে, ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত ক্যাম্প চলবে। এরই মধ্যে কিন্তু আপনাদের এলাকায় ক্যাম্প বসবে, সেখানে আপনারা এই ফর্মটি জমা করবেন। এইবার এই ফর্মটি যদি আপনারা ডাউনলোড করতে চান সেক্ষেত্রে কিন্তু একটা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এই ফর্মটিকে ডাউনলোড করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু ডিরেক্ট আপনারা ওয়েবসাইটে গিয়ে যুবসাথী প্রকল্পের যে ফর্ম সেই ফর্মটি ডাউনলোড করতে পারেন। পাশাপাশি টেলিগ্রাম গ্রুপে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু আমরা ফর্মের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়েও কিন্তু আপনারা ফর্মটি ডাউনলোড করতে পারবেন। তো যুবসাথী প্রকল্প নিয়ে আর কোনো সমস্যা থাকলে অথবা ফর্ম ফিল আপ সম্বন্ধে কোনো সমস্যা থাকলে বা যুবসাথী প্রকল্পে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তী সময় কিন্তু সেই নিয়েও আমরা ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো ভিডিওটি এইটুকুই, ধন্যবাদ।